আজকে শুভ মঙ্গলবার। মঙ্গলবার হলো হনুমানজির বার। তো হনুমানজিকে এটা আগে আমাদের জানতে হবে। হনুমান প্রভু হলেন ভগবান শিবের একাদশতম রুদ্র অবতার, অর্থাৎ ভগবান শিবের অবতার হলেন স্বয়ং ভগবান হনুমান। তো ভগবান শিবের প্রকাশ হলেন স্বয়ং হনুমানজি। হনুমান চালিশা পাঠ করলে যে কোনো বিপদ আপদ থেকে আমরা মুক্ত হতে পারি, এতে কোনো সন্দেহ নেই। এবং যে কোনো ধরনের ভাঙন সেটা সঠিক হয়ে যায় যদি প্রতিনিয়ত হনুমান চালিশা পাঠ করা হয়। এবং হনুমানজি হলেন অনেক জাগ্রত, তিনি খুব সহজেই সাড়া দেন। তাই নিয়মিত হনুমান চালিশা পাঠ করলে সমস্ত ধরনের বিপদ, দুর্ঘটনা, অকাল মৃত্যু ভয় থেকে অবশ্যই রক্ষা পাওয়া যায়। তো এটা রেগুলারলি পাঠ করতে করতে আপনারা বুঝবেন যে হনুমান চালিশা এতটা পাওয়ারফুল। হনুমান চালিশা পাঠ করলে যে সমস্ত বিপদ থেকে, বাধা বিঘ্ন থেকে রক্ষা পাবেন। যাদের অর্থের সমস্যা, দরিদ্রতার মধ্যে ভুগতেছেন, তারা রেগুলারলি হনুমান চালিশা পাঠ করবেন, আর্থিক সমস্যা দূর হবে। যাদের পরিবারের মধ্যে অনেক অশান্তি, মনোমালিন্য হয়, তারা রেগুলারলি হনুমান চালিশা পাঠ করবেন, দেখবেন যে আস্তে আস্তে এগুলো দূর হয়ে যাবে। এবং ঘরের মধ্যে যদি কোনো বাস্তু দোষ থাকে, নেগেটিভিটি থাকে, তাহলে রেগুলারলি হনুমান চালিশা পাঠ করলে এই সমস্ত কিছুই দূর হয়ে যাবে। তারপরে অনেক সময় দেখা যায় যে পরিবারের সদস্যদের মধ্যে অমিল কথাবার্তার, সেগুলো নিত্য হনুমান চালিশা পাঠ করলে সমস্ত কিছুই দূর হয়ে যাবে। তো যে হনুমান চালিশার এত পজিটিভ দিক, এত গুণাবলী, সেটা ধরে রাখতে হলে অবশ্যই আপনাকে হনুমান চালিশা রেগুলারলি পাঠ করতে হবে, অবশ্যই ভক্তি এবং শ্রদ্ধার সাথে। হনুমান চালিশা পাঠ করার আগে অবশ্যই এগারো বার বা একশো আট বার জয় শ্রীরাম বলে নিতে হবে, কারণ যেখানে রাম নেই সেখানে হনুমানজির কথা কল্পনাও করা যায় না। রাম দুয়ারে তুম রখবারে হুতনু আজ্ঞা বিনু পৈসারে, অর্থাৎ ভগবান রামের দুয়ারে কেউ যেতে পারবে না হনুমানজির কৃপা ছাড়া, ঠিক আছে? কারণ ভগবানের রাম ভগবান রামের দুয়ারে স্বয়ং দ্বার রক্ষক হিসাবে যিনি থাকেন তিনি হলেন হনুমান।
তাই অবশ্যই যদি ভগবান রামকে লাভ করতে চান তাহলে অবশ্যই হনুমানজিকে আগে লাভ করতে হবে। হনুমানজির কৃপা ছাড়া ভগবান রামের কাছে যাওয়ার কথা ভাবতেও পারবেন না, কারণ ভগবান রাম সবার আগে প্রায়োরিটি দেয় তার পরম ভক্তকে। আর হনুমানজির মতো এরম এমন পরম ভক্ত এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর নেই, হবেও না। আর হনুমানজি অনেক কৃপালু, তিনি অল্পতেই সন্তুষ্ট হন, অল্পতেই সন্তুষ্ট হয়ে যান হনুমানজি। আজকে মঙ্গলবার, হনুমানজির বার। আজকে বিশেষ করে রেগুলারলি তো হনুমান চালিশা পাঠ করবেন, তো আজকের দিনটা একটু স্পেশালভাবে আপনারা মঙ্গলবারে হনুমানজির উদ্দেশ্যে লাড্ডু নিবেদন করবেন। অবশ্যই ভগবান হনুমানকে সিঁদুর নিবেদন করবেন, এগুলো হনুমানজির অনেক প্রিয়। এবং আজকের দিনে অবশ্যই হনুমান চালিশা পাঠ বা শ্রবণ করবেন, এতে তো কোনো সন্দেহ নাই, এবং প্রতিদিনই করবেন। তো আজকের দিনে হনুমান মন্দিরে গিয়ে লাড্ডু এবং সিঁদুর নিবেদন করতে পারলে আরও বেশি ভালো হয়। তো এখন সেই মহামহিমান্বিত হনুমান চালিশা পাঠ করব, সবাই শ্রবণ করবেন। পাঠ বা শ্রবণে একই ফল লাভ হয়। আর এই যে হনুমান চালিশা যদি পাঠ করে আপনি বাইরে যান, প্রতিদিন অবশ্যই কর্মব্যস্ততার জন্য আমাদেরকে চাকরির জন্য যেতে হয় বা বাইরে যেতে হয়, যদি যেদিন আপনি হনুমান চালিশা পাঠ করে বাইরে যাবেন, আমি একবারে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দেই ওই দিন আপনার কোনো বিপদ বা দুর্ঘটনা হবে না, যেটা আপনার রাশিতে হওয়ার কথা ছিল কিছুতেই হবে না। এই অলৌকিক যে ক্ষমতা সেটা হনুমানজির আছে। ঠিক আছে, এখানে ওরে দাঁড়া করাও। তো অবশ্যই এই হনুমান চালিশার এত পাওয়ার। এখন আমরা হনুমান চালিশা পাঠ করার আগে অবশ্যই ভগবান রামকে স্মরণ করে নিব। জয় শ্রীরাম এগারো বার বা একশো আট বার আমরা জপ করে নিব। জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম। ওম শ্রী হনুমতে নম, ওম শ্রী হনুমতে নম, ওম শ্রী হনুমতে নম। ওম নমো হনুমতে রুদ্র অবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। শ্রী গুরু শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি বরণ রঘুবর বিমল যশু যোদায় কুফলচারী। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মুহি হরহ কলেশ বিকার।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক জাগর। রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কঞ্চিত কেশা। হাত বজ্র ধ্বজা বিরাজয়, কাঁধে মৌজ জনে সাজয়। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। জয় হনুমান জয় হনুমান রাম ভক্ত শ্রী জয় হনুমান। জয় হনুমান জয় হনুমান রামদূত শ্রী জয় হনুমান। সূক্ষ্ম রূপ ধরি সিয়াহি দেখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজে সবারে। লায় সজীবন লখন জিহায়ে, শ্রী রঘুবীর হরষি ওর লায়। রঘুপতি কিন্হি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত হি ভাই। সহস বদন তুমহর যশ গাবই, অষ্টই শ্রীপতি কণ্ঠ লগাবই। সনকাদিক ব্রহ্মাদি মনীষা, নারদ শারদ সহিত অহিসা। যম কুবের দিকে পাল যাহাতে, কবি কবিত কহি সকে কহাতে। তুম উপকার সুগ্রীবহি কিন্হা, রাম মিলায় রাজপদ দিনহা। তুমহর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীলু তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলদি লাগি গয় অচরজ নাহি। দুর্গম কাজ জগৎ কে যেতে, সুগম অনুগ্রহ তুমহরে তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হোত আজ্ঞা বিনু পৈসারে। সব শুক্ল হই তোমারি শরণা, তুম রক্ষক কাহু কু ডরনা। আপন তেজ সমহার আপই, তিন লোক হাতে কাপই। ভূত পিশাচ নিকট নহি আবই, মহাবীর জপ নাম শুনাবই। নাশৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকটে হনুমান ছোড়াবই, মন ক্রম বচন ধ্যান ঝুলাবই। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। কৈর মনোরথ যুগই লাভই, স্বয়মিত জীবন ফল পাবই। চার যুগ পরতাপ তুমহারা, হই পরসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্ট সিদ্ধি ননিধিকে দাতা, অসবর দীন জানকী মাতা। রাম রসায়ন তুমহরে পাশা, সদা রহ রঘুপতি কে দাসা। তুমহরে ভজন রাম কো পাবই, জনম জনম কে দুঃখ বিশ্রাবই। অন্তকাল রঘুবর পুর যাই, যাহা জন্ম হরি ভক্ত কহাই। ঐর দেবতা চিত্তন ধরই, হনুমত সেই সর্বসুখ করই। সংকট কটই মিটই সব পীরা, জু সুমিরই হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদেব কি নাই। জু শতবার পাঠ কর কই, ছুটি বন্দি মহাসুখ হই। জুয়াহ পড়য় হনুমান চালিশা, হই সিদ্ধি সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদা হরিচেরা, বাটির মধ্যে দাও। কি জয়নাথ হৃদয় মহডেরা, একটু দিয়ে দিও, হাতও বাটিও। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসহ সুরভূপ। জয় পবননন্দন হনুমান কি জয়, জয় পঞ্চমুখী হনুমান কি জয়, জয় রাম লক্ষণ সীতা প্রভু হনুমান কি জয়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। হরে কৃষ্ণ। জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম। হরে কৃষ্ণ। গৌর ভক্তবৃন্দ, মহামহিমান্বিত, মহাশক্তিশালী, মহাগাম্ভীর্যপূর্ণ এবং মহা শক্তিশালী হনুমান চালিশা পাঠ করেছি। যারা শুনেননি তারা ব্যাক করে অবশ্যই শুনে নেবেন। হনুমান চালিশার যে গুণাগুণ সেটা বলে শেষ করা যাবে না, আমি প্রথম দিকে আলোচনা করেছি, অবশ্যই শুনে নেবেন। হনুমান চালিশার মধ্যে তুমি তুমি বারো হনুমান চালিশার মধ্যে কয়েকটা লাইন আমি এখন বলে দেই, একটু এক্সপ্লেন করি। সেটা হলো, হনুমান চালিশার মধ্যে বলা হয়েছে, না শৈর খরৈ সব পীড়া জপত নিরন্তর হনুমত বীরা। অর্থাৎ হনুমান চালিশা পাঠ করলে যে কোনো ধরনের রোগ ব্যাধি থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। অর্থাৎ যাদের অনেক রোগ ব্যাধিতে ভোগেন বা জটিল রোগে ভোগেন তারা অবশ্যই হনুমান চালিশা পাঠ করবেন। এবং তারপরে হনুমান সংকটে হনুমান ছোড়াবই, মন ক্রমবচন ধ্যান জোলাবই। যে কোনো সংকটে হনুমানজির শরণ নিলে অবশ্যই আপনি রক্ষা পাবেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হলেন পরম পরম পিতা প্রভু রাম। ভগবান রামে যে নামেই ডাকি না কেন, গোপাল, শ্রীকৃষ্ণ, তো ভগবান রামের পরম ভক্ত হলেন হনুমান। তাই অবশ্যই হনুমানজির কৃপা লাভ, ভগবান রামের কৃপা লাভ করতে হলে হনুমানজির কৃপা অবশ্যই লাভ করতে হবে। আজকে মঙ্গলবার, অবশ্যই হনুমান চালিশা সবাই পাঠ বা শ্রবণ করবেন এবং হনুমানজির কৃপায় অবশ্যই সমস্ত বিপদ আপদ থেকে আপনারা রক্ষা পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় পবননন্দন হনুমান কি জয়, জয় পঞ্চমুখী হনুমান কি জয়, জয় রাম লক্ষ্মণ সীতা প্রভু হনুমান কি জয়। আজকের মতো এখানেই। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন, হনুমানজির নামে থাকেন। হনুমানজি অবশ্যই আপনাদের সবাইকে, আমাদের সবাইকে রক্ষা করবে। জয় গোপাল, জয় শ্রীরাম, জয় প্রভু হনুমান। হরে কৃষ্ণ।